কেউ ভাই এন অনেক সরঞ্জাম নিয়ে বসে আছেন, কারণ কি?
বসে আছি, এটা হচ্ছে কুত্তা কলা, এই যে কুত্তা কলা লগে কুত্তা আছে, কুত্তা কলাও আছে। আর জাওরা দেশের কুত্তা কলা আর বাংলাদেশের মজু।
হুম, মজু।
তবে আজকে কুত্তা কলারে আমরা কুত্তা দিয়ে অপমান করবো। যা দেখছেন পিছে যে কুত্তাটা,
আচ্ছা, এ কুত্তা কলা আসলে এতদিন তো মানুষ কোকা কোলা বলতো, এখন কুত্তা কলা বলছেন। এ কোকা কোলারে কত ঘৃণা করে মানুষ, আপনি কুত্তারে হাতলেন, কুত্তা দৌড় দা গেল গা।
কুত্তা গেছে গে, কুত্তা কোনা কাকে কাকে ঘুষ খানা, কুত্তায় কুত্তার জিনিস খানা,
ঠিক ঠিক, হ্যাঁ বুঝতে পারছি।
বুঝতে পারছেন? তবে আজকের এই ভিডিওটা হলো যে কুত্তা কলা নিয়ে। এই কুত্তা কলাটা চল্লিশ টাকা, আর বাংলাদেশের পণ্যটা জাওরা দেশের কুত্তা কলা চল্লিশ টাকা, আর বাংলাদেশের পণ্য এটার দাম চল্লিশ টাকা।
এবং
তো দেখেন আপনারা সেম। তবে আমরা এই কুত্তা কলা
সেম না, কম বেশি আছে, এটা বড় দেখা যায় বাংলাদেশে পণ্যটা।
না, এটা তো সেম মানে একই দাম, কিন্তু জিনিসটা আপনারা দেখেন তবে বুঝতে পারবেন যে জাওরা দেশের কুত্তা কলা আর বাংলাদেশের যে মজু একই দাম সেম, কিন্তু আপনারা পণ্যটা দেখেন অনেক বেশ কম।
হুম,
তবে আমরা আমরা আশা করি যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত বা দেখবেন বা নতুন দেখবেন যারা, আমরা আশা করি যে কুত্তা কলা যে দোকানে থাকবে দোকানকে বয়কট করব, এবং কুত্তা কলাকে জাওরা দেশের পণ্য আমরা বয়কট করব। আমরা বাংলাদেশের পণ্য, আমরা বাংলাদেশের টাকা বাংলাদেশে লাগবো, এবং বাংলাদেশে যত পণ্য আছে আমরা এটা খাবো। আর যত দোকান আছে যারা নিয়ে কুত্তা কলা বা জাওরা দেশের প্রোডাক্ট বিক্রি করে তাদের দোকান গেলে আমরা সবসময়
তোমার পায়ে দিয়ে হাগু পড়ছে।
হাগু পড়ছে।
হ্যাঁ
আরে বেটা কুত্তা কই আসলে হাগু পড়ছে রে, হাগু কুত্তা কলা,
এ কুত্তা কলা তো হাগু দিতেছ,
এ কুত্তা কলা
হ্যাঁ,
ধরো মিয়া হাগু তো পানিটা দিলে হইলে হাগুরও তো বে অসম্মান হইব, কুত্তা কলা তো দিলে।
হাগু দিতাছি। এ হ্যাঁ, এ দে দে কুত্তা কলা, এ দেখেন কুত্তা কলা ইয়াটা দিছি, এ হাগু কুত্তা কলাটা দিছি,
আহ পানের মজু।
প্রাণের মজু। বিসমিল্লাহ রাখুন, সেই স্বাদ ন
এত সাপ কে?
বাংলাদেশের পণ্য হতে স্বাদ। বয়কট করবো এবং একনু করে চলবো।